তো এখানে মুরগিটা কষানো হয়ে গেছে পেঁপে দিয়ে, আর শৈল মাছ দিয়ে লাউ তরকারিটা হয়ে গেছে। বিউটি আমাকে বলছে যে কাঁচা তেজপাতা দিব, তো আমি নিয়ে আসলাম। তো এই লেবু পাতা গাছ কিন্তু বিউটি আমার আব্বার হাতের লাগানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে অনি হারাই হেনতি লাউ না খাই, এই যে অনি আমার জন্য লাউ আর ধনিয়া পাতা নিয়ে আসলো। তো মাশাআল্লাহ আম্মার হাঁসের ডিম দেখি মাশাআল্লাহ এক পাতি লইছে। তো আমরা এসে খাইতেছি। তো আমার হাঁসটি থাকার কারণে আমার জন্য ভালোই হয়েছে, আসলে ডিম খাইতে পারি। তো আমরা ডিম খেতে পারি মাশাআল্লাহ, আর ডিম কিনে নিয়ে খাওয়া লাগে না। তো আম্মার বেশি মিস করতেছি, আম্মা যে হাঁসটি, তো আম্মা আবার হাঁসের লেগে অনেক মায়া। তো আমরা এসে ডিম কিনে খাওয়া লাগে না, হাঁসের ডিমই খেতে পারি। তো আজকে আমাদের দুপুরের রান্না এই যে মুরগি দিয়ে পেঁপে রান্না করব, আর এখানে লাউ আছে, আর লাউয়ের শাল ভাজি করব, আর কই মাছ বোনা করব, আর শৈল মাছ দিয়ে লাউ রান্না করব। শৈল মাছ দিয়ে লাউ রান্না করলে আমার আব্বা যে পছন্দ করতো।
নানার পছন্দের মাছ।
হ্যাঁ, শৈল মাছ আব্বার অনেক পছন্দের মাছ আছে। এখানে তিনটা বিড়াল, তো আয়দামণি বিড়ালগুলা দেখে অনেক খুশি। বাবা এই যে তিনটে বিড়াল, তিনটে বিড়াল এখানে অনেক খুশি আয়দামণি, অনেক খুশি। দেখছো কি করে বিড়ালগুলা? তো আজকে দুপুরে রান্না এখানে মুরগি দিয়ে পেঁপে দিয়ে, আর শ্বশুর বাড়ির থেকে পাঁচ মিশালি মাছ, বিলের মাছ, আর এখানে ছোট ডাটা আছে, চিংড়ি মাছ শুটকি দিয়ে, আর এখানে কই মাছ, শৈল মাছ। তো শৈল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না হবে। বিউটি রান্না বসাবে, আর আমি আয়দামণিও একটু অসুস্থ হয়ে গেছে, দাদা বাড়িতে গেছিলাম, ঠান্ডা লেগে গেছে। তো সবাই আয়দামণির জন্য একটু দোয়া করবে। তো বিউটি আগে পাঁচ মিশালি মাছের তরকারিটা আগে বসাই দিতেছি। এই মাছটা ছোট মাছ, পাঁচ মিশালি মাছ, তো মাছের, হ্যাঁ এই মাছটা শুকনা করে করবে, ঝোল থাকবে না সাথে।
মনের মতো
আর এদিকে পেঁপে সিদ্ধ করতেছি। পাঁচ মিশালি মাছের সাথে লেবু পাতা দিয়ে দিব। তো বিউটি আবার লেবু পাতা নিতে এসছে গাছ থেকে। তো এই লেবু পাতা গাছ কিন্তু বিউটি আমার আব্বার হাতের লাগানো।
নানা ভাই লাগাইছে।
এই যে এখানে বিউটি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিল। এই যে অনেক সুন্দর একটা কালার আসলো তরকারি। হ্যাঁ, লেবু পাতাও দিয়ে দিল। এখানে বিউটি ডাটা দিয়ে দিতেছে, চিংড়ি দিয়ে শুটকি দিয়ে। তো আমাদের অনেক পছন্দ, কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। এই শুটকি চিংড়ি আমাদের অনেক পছন্দ। এই যে আমার হাঁসও চলে আসলো, তো এখানে হাঁসও হইতেছে। তো গাছ থেকে কাঁচা তেজপাতা নিতে চলে আসলাম। তরকারিতে আমি কাঁচা তেজপাতা দিব। তো বিউটি আমাকে বলছে যে কাঁচা তেজপাতা দিব, তো আমি নিয়ে আসলাম। লাউ
লাউ শালের লাগে দেখো না তেজপাতা শাক তা মানছে।
তো আনো শাক রান্ধো।
শাক রান্ধুম, ইয়া করুম, লাউ শালও দিমু।
হ্যাঁ, ঠিক আছে।
না আনছে কি তা করুম, ফালাই দিমু।
মুরগির তরকারি তো দিবা। চিংড়ি শুটকি দিয়ে ডাটা, এটা এখানের অনেক পছন্দ। যে বিউটি যে লাউর শালটা ভাজি করে অনেক স্বাদ হয়। তো জিরা গুঁড়ো দিই না আমরা, জিরা গুঁড়ো, তেজপাতা দিই, জিরা গুঁড়ো, হ্যাঁ রসুন দা পেঁয়াজ দা বাইকে দিই, হ্যাঁ, অনেক মজা হয়েছে।
না, তেজপাতা আর রসুন দা বাগা।
নামাই ফেলো। বিটি নিয়ে নিতেছে একটা ইয়ার মধ্যে। তো এখানে লাউ বসে দিলাম, লাউয়ের মাছ, শৈল মাছ দিয়ে লাউ। আর এখানে কই মাছ ভাজা হইতেছে। তো অন্ত এখানে ওরা খায়নি, ওদের জন্য করা হইতেছে। তো ওদেরকে বাসায় দিয়ে দিব। বিউটি এখন লাউ দিয়ে দিতেছে, মাছটি কষানো রেখে দিচ্ছে। আর এদিকে বিউটি মাছ দিয়ে দিতেছে, কই মাছ, বিলের কই মাছ বোনা। তো আজকে রান্না বান্নাটা একটু বেশি করছি, বিউটি ফ্যামিলি আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আবার বাসায় তরকারি দিয়ে দিব। এখানে মুরগিটা কষানো হয়ে গেছে পেঁপে দিয়ে, আর শৈল মাছ দিয়ে লাউ তরকারিটা হয়ে গেছে। তো দুইটা তরকারি হয়ে গেছে, দুটোটা তরকারি দেখতে অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, খাইতে অনেক ভালো লাগছে। অন্তরব্য ওইখানে খাইতে বসে গেছে। আর সবথেকে তরকারি নিয়ে আসলাম। এখানে কই মাছ বোনা, আর এখানে শৈল মাছ দিয়ে লাউর তরকারি, আর এখানে পাঁচমিশালি মাছ আর লাউ শালভাজি, আর চিংড়ি দিয়ে শুটকি দিয়ে ডাঁটার তরকারি। কেমন হয়েছে তরকারি আজকে?
খুব ভালো হয়েছে।
আর মুরগির তরকারি রয়ে গেছে। তো আজকে সব বাঙালি খাবার করছি সব। আর মুরগি তো খাওয়া যায়, সবসময় খাওয়া যায়, কিন্তু এই স্বাদটা আর পাওয়া যায় না। শাক সবজির মধ্যে যে কি স্বাদ।